কোরআন শেফের কোনো আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করব সীমার বাইরে আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা ঝুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম ঝুলুম করছেন স্টপ অল দিস নন সেন্স বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যে পুলিশ অফিসার হইতাম বা কোনো থানার দায়িত্বে থাকতাম আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা অবনতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশের মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ নিতে পারছেন আর বাংলাদেশের আবেগপ্রবণ জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোন ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহা আপনার কন্ট্রিবিউশন কেন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন কন্ট্রিবিউশন আই আপনি কি কন্ট্রিবিউশন করেন কয়টা রাত জেগেছিলেন ছিলেন রাতের বারো রাত জেগে আমরা অপারেশন করছি আপনি কি করছেন তত্ত্বর তো আমলে চাইলে কোটি টাকা কামাই করতে পারতাম এখনো তো ঋণ করে চলি আপনার মধ্যে এত এত ননীর মতো আমরা চলি না ভাই দয়া করে আমার সেনা কর্মকর্তাদের নিয়ে তা আমার সাথে কথা হয় না আমার সেনাবাহিনীর কোন কর্মকর্তাকে নিয়ে কখনো আপনি চাকর বাকর শব্দ বলবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ব্লাডি সার্ভেন্ট আমরা সেবক চাকর না সেবক আর চাকর মধ্যে পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ডের যেখানে যাবো যেখানে যে আমার র্যাঙ্কটা বলবো আমি আই উইল গেট স্যালুট এটা গ্লোবালি উই আর টু রিসিভ ইট আপনি কে হু আর ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডনে যাই লাফালাফি করতে পারবেন আর বাট আমি প্রটোকল পাবো ওয়ার্ল্ডের সব জায়গায় কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্জন সম্মান করেন ভাই মানুষকে অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তরে আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করানো আমাদের সেনা কর্মকর্তা আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় পাঁচ আগস্টে নিয়েছে প্রত্যেকটা আমাদের ফাঁসি হতো যদি আমি ক্ষমতা আসতো আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়ায় যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচই আগস্টে এই যে আপনার আড্ডকের জিওসি তিনি কাজ করতেন যদি আমলি লীগ ক্ষমতা ওনার চাকরি যেত লেফটেন্ট পরে কথা জিওসি ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হইতো এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচে আগস্টের দিন খালি আমলি টিকে ঠিক যেত দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার শেষ অবস্থার হইত না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগ্রহা যায়নি সেনা কর্ম যেই দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশে সেনা কর্মকর্তাদের কথা বলতে লজ্জা করে না আপনাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আমলিকের সময় যে আমলিক সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তস্তস করে দেওয়ার জন্য এমন কোন চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়ে এটা সুক্রিয়া তারপরও সেনাবাহিনী এই অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমত ছিল কারণ আমাদের অনেক সেনা কর্মকর্তা দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া আল্লাহ তালা কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হইতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেনাবাহিনী পচে গলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালোবাসা না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা ইন্ডিয়ান বাহিনী তাই তো হয় নাই সেই সেনাবাহিনী করেন আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার না। কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্স এর সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউর ড্রিম হোয়াট ইজ দা কলেজ বিহাইন্ড ইউর এভরি স্পিস হোয়াট ইজ দা স্ট্রাটেজিক্যাল মুভেন ইউ হ্যাভ আই উন্ডারস্ট্যান্ড আপনার স্ট্র্যাটেজিক ইন্টেন্টটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল মাইলেন না এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড কারণ ইলেকশন না হইলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে হ্যাঁ

আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি সেনাবাহিনী তো চাকর বাকুর তার সেনাবাহিনী টাকা থাকেন সেনাবাহিনী কেন বলেন তারা কেন ওইটা করছেন তারা করছে না কেন তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে না এটা সেনা প্রধানের ইতিহাস নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তার কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ না এখন সেনাবাহিনী করবে আপনাকে এই সিভিল সেনাবাহিনী করবে সহযোগিতা করবে। সেখানে সিভিল পাওয়ার আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা বলবে আমি তাই করব। এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করব। কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে আজকে আপনি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন আগস্ট বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনা প্রধান জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনার পার্শ্ব বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজলের আকবর জিজ্ঞেস করেন তাকে আপনি তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজলের আকবরের সাথে আমার তখন অনটন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিছিলাম জিজ্ঞেস অবিশ্বাস করলে যেন সজাইল আকবরকে জিজ্ঞেস করবে আমার মতো মেজরেরা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজরেরা যেন সজাইল আকবরকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়া তো অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে এবং এই যেন সজাইল আকবর বিএনপি যিনি চেয়ারপারসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন

তখন এই সহজ আকবর মির্জা ফখরুল আলমগীরকে খবর নেন জোনায়দ সাকি তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম জিজ্ঞেস করেন তাকে আপনি রাজনীতি করেন জোনায়দ সাহেবকে জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছে এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজর রেজা যা করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠারো তারিখে আপনি ফুয়াত্তা করেন আমি মাঠে ছিলাম ঢাকা ইউনিভার্সিটি মাঠে ছিলাম আপনি বক্তব্য দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি মাঠে ছিলাম সেদিন আমার বাসার নিচে লেপের গণেশরা ডিজে ভাই পাঠিয়েছিল আমাকে ধনিয়া যাব এটা প্রমাণ আছে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চলছিল জেউলা এটা ডিজে বাইরের কাছে প্রমাণ আছে খোদ নিয়ে দেখে কোনোদিন তো বলতে আসি নাই কারণ দেশ সেবার জন্য শপথ দিয়েছিল দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নিরবে নিভ্রিতে আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমি কে বিএনপি এগুলো চিন্তা করি আমরা তখন দেশের কথা চিন্তা করি কোন একটা সেনাবাহিনী হচ্ছে একটা অনলাইন শো সেনাপ্রধান যা বলে সেনাবাহিনী তাই মানবে যদি কোন একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো কোন একটা ভুল করতে পারে তিনি অনেকগুলো ভালো কাজ করছেন একটা ভুল থাকতে পারে কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না সেনাবাহিনী চাকর বাকর না আপনি যেই তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে এটা খুবই আপত্তিকর খুবই আপত্তিকর ফুয়াদ সাহেব আপনি এইভাবে আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেন আমি যতদূর জানি আপনি ধার্মিক মানুষ তাহলে এইভাবে একটা বাহিনী কিনে এইভাবে তুচ্ছাত্মক ভাবে কথা বলবেন কেন আপনি সেনা বাহিনীর আজকে প্রত্যেকটা সেনা সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি আমি চার পাঁচটা ব্যাটালিয়নে চাকরি করেছি আমার ব্যাটালিয়নের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষান্তেক অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেককে রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমি যা কতজনকে হেল্প করেছি আপনি জানেন এই পাঁচে আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে উপকার চাইলে আমি আপনার জন্য দৌড়ে যেতাম ভাই আমার ওই রকম আমাদেরকে কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যায় কাজ করতে যাই দশটা ভুল হতে পারে ভাই একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক উই আর গেটিং ভাইরাল আমরা ভাইরাল হওয়ার জন্য সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনী সেনাবাহিনী একদম সেনাবাহিনীর যা করার কথা তাই করবে সেনাবাহিনী ব্যারাকে থাকবে সেনাবাহিনী আজকে ট্রেনিং এ পাঠাই দিবে যেন ওয়াকার সমস্ত সেনা সদস্যকে আজকে ব্যারাকে পাঠায় দিবে আর কয়েকদিন পরে সামার কালেকটিভ শুরু হয়ে যাবে সামার কালেকটিভের এখন প্রস্তুতি গ্রহণ করুক উনি প্রত্যেকটা কোম্পানি ট্রেনিং এর কাজ শুরু করে দেবুল সেনেমারি বেড়াতে যাক দেখি আপনি দেশে চালান না কি করতে পারেন আপনার হাত কি মুরাদ আছে না আপনি আমেরিকার সময় বক্তব্য দিয়েছেন কি করতে পারছেন কি উল্টাইতে পারছেন আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন সুন্দর বক্তব্য দিয়েছেন ভাইরাস হয়েছেন আপনার বক্তব্যে আমিও ফ্যান সো হোয়াট এতে কি উন্নতি হয়েছে দেশটা কি বদলাইতে পারছেন আপনি ইম্প্যাক্টফুল কি করছেন মার্কেটিং একটা শব্দ আছে ইম্প্যাক্টফুল আপনি যতই বক্তব্য দেন অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন হচ্ছে রোল যেই রোলটা করিম বলে মতো একটা চমৎকার সেনাপ্রধান নিতে পারেন বিজয় তিনি আজকে বিতর্কিত হচ্ছেন ভদ্রলোক আজকে একটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছেন যেন ইকবাল করিম ভুজার মতো একটা মানুষকে এই ক্লারিফিকেশন দিতে হবে আমার কাছে খারাপ লাগে কারণ হচ্ছে আমাদের ফাইন্যান্স জেনারেল বাট একটা ভূমিকা নিতে পারেননি সে দুই হাজার সালে পনেরো সালে একবার কোনো ভূয়া একটা ভূমিকা নিতে পারেননি বিধায় সিদ্ধান্ত নিতে পারেননি আজকে তিনি ভিড়েন কিন্তু যেন একবার কোন ভূয়া এটা সত্য অনেক জেনারেল অনেক ভালো এখন অফিসার একটা সিদ্ধান্তের কারণে লোকটা আজকে ভিলেন হয়ে গিয়েছে এবং একটা বক্তব্যের কারণে আজকে উনি বলেছিলেন রাওয়ার সেও কিন্তু এই আন্দোলনের জন্য বলেছিল ইরা জানাব এই শব্দটা অন্য জানা নিতে পারেন যেন ইকি ভূয়া বলেছিল কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনী ব্যারাকি ফেরত চান

জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে যে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেভ করা আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার হিসেবে কাজ করছি কারণ আমরা মিলিটারি অফিসাররা মেনুয়াল অফ মিলিটারি ল এল এটা নিয়ে পড়াশোনা করা আমরা আমরাও আইন কিছুটা জানি ভাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিং এর কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা কান বাংলাদেশ না বিশ্বের সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যাম্পমেন্টে তাদের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না যেন আর্মিকে নিয়ে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু বাড়াবাড়ি হতে পারে সেটার জন্য তো আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো শেখ হাসিনার কারণে হয়েছে শেখ হাসিনা হবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ইনগেজ করতে চেয়েছে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় ইঙ্গেজ করতে বাট আমরা সেনাবাহিনী নিজেরা তো এটা চাইনি আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খুঁজে দেখেন সেনাবাহিনী ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনীর অবদান নেই বলেন বড় বড় প্রজেক্টগুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় সততার কারণে দেয় একটা চুরি করলে ওটা খুব লাফালাফি করেন আরেকটা কথা লাস্টে বলি সেনা কর্মকর্তাদের নিয়ে এত কথা কেন হয় জানেন আমরা একজন সেনা কর্মকর্তা সৎ হলে আরেকজন সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত ফ্লাশ হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তারা অধিকাংশ করাপশনের সাথে জড়িত তারা মনে করে আমি যদি ওর চুরি নিয়ে কথা বলি ও আমারটা বলে ফেলবে এই জন্য সবাই মিউচুয়ালি চুপ থাকে আর আমরা সেনা কর্মকর্তারা আমরা মিউচুয়ালি চুপ থাকি না কারণ কি আমি জেল তার মতো অন্যায় করি নাই আমি অফিসারকে নিয়ে কথা বলি কারণ আমি ছিলাম না যদি আমি করতাম আরেকজনকে পারতাম না ভাই তো আমাদের ওই যে আমরা পরস্পর আমরা হাসান নাসিম তিনি একটা সৎ অফিসার ছিলেন তাই হয়তো অনেক ক্ষোভ নিয়ে অনেক অন্য অফিসার কিনে উনি অনেক কথা বলেন তার মানে কি সব অফিসারকে উনি খারাপ বলেন বলেন না এইটা আমাদের গুড সাইন যে আমাদের একটা অফিসের বদমাস থাকলে আমরা তার কথা বলি কজ আমাদের ভিতরে ভালো সংখ্যা অনেক বেশি আর আপনাদের ভিতরে খারাপের সংখ্যা এত বেশি যে একটা খারাপ আরেকটাকে খারাপ বলতে পারে না একটাকে খারাপ বললে ওই আরেকটাও তখন তারে খারাপ বলবে সবাই খারাপ হওয়ার কারণে সবাই বলতে মানে মেজরিটি মোর দেন নাইনটি পার্সেন্ট করাপ্টেড থাকে যে কারণে কেউ কাউকে দেখবেন খারাপ কথা বলে না পুলিশ বলেন ওই যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন কেউ কাউকে দেখবেন হাজার চুরি করলে কিছু বলে না কারণ কি তারা জানে আমি যে আরেকজনের কথা বলবো আমার তো পেছনে ময়লা আছে বাট আমরা সেনা অফিসারের কথা বলি কারণ কি আমাদের মেজরিটি অনেস্ট আমাদের মেজরিটি দক্ষ একটা সেনাবাহিনীতে একটা অফিসারকে কি পরিমাণে ট্রেনিং করতে হয় একটা অফিসার মেজর র্যাঙ্ক পড়তে পড়তে যতগুলো প্রশিক্ষণ করা হয় আপনার মতো দুই চারটা ব্যারিস্টারি ডিগ্রি হয়ে যায় ভাই আমি এক জুনিয়র অফিসার কমান্ড স্টাফ করছি যা পড়াশোনা করছি ওই পড়াশোনা এফোর্ট দিলে আপনার মতো চারটা ডিগ্রি আমি অর্জন করতে পারতাম আমাদের সাথে যারা ইউনিভার্সিটি ডিগ্রি পড়াশোনা করে তারা দেখেছে আমরা সেনা অফিসারের পড়াশোনায় কেমন